দেখুন বিদ্যুতের মিটার কীভাবে কারচুপি হয়, বিদ্যুতের যে আমরা রিচার্জ করি প্রিপেড মিটারগুলো, সেগুলো কারচুপি কীভাবে হয় দেখুন। আজকে আমি রিচার্জ করেছি তারিখ অনুযায়ী, আর কীভাবে তারা আমাদেরকে লুটে পুটে খাচ্ছে। এই prepaid meter, recharge meter, digital meter হওয়ার পর থেকে লুটে পুটে খাওয়া শুরু।
আমার মিটারের ব্যালেন্স আছে এইটা দেখুন, ব্যালেন্সটা দেখুন মিটারের ছয়শো আঠারো টাকা ছেষট্টি পয়সা। আর এখন নতুন রিচার্জ করছি, দেখুন কিভাবে কারচুপিটা করে তারা। বিদ্যুৎ মিটারের কারচুপিটা দেখে নিন। এই যে রিচার্জ করলাম, এরপরে দেখবেন যে ঘন্টায় ঘন্টায় মানে পঞ্চাশ টাকা করে নেই, সত্তর টাকা করে নেই, হাওয়া হয়ে যায়। এগুলো দেখবে কে? দেখার কি কোনো মানুষ নেই? এই দুই নাম্বারই কবে বন্ধ হবে? গত পনেরো বছর ধরে এভাবে চুষে খাওয়া হয়েছে আমাদের। বিগত সরকারের আমলে ছয় মাস যেতে না যেতেই বাড়ছিল বিদ্যুৎ বিল, বাড়ছে গ্যাস বিল, বাড়ছে পানির বিল। এইভাবে লুটে পুটে খাওয়া হয়েছে আমাদের দীর্ঘ পনেরো বছর। কিভাবে চুরি করে করে আমাদেরকে লুটে পুটে শেষ করে ফেলতেছে।
আমরা একজন নির্বাচিত নতুন সরকারের আশা রাখব যে আমাদের সমস্ত ভোগ্যপণ্য থেকে শুরু করে বাজার দর নিয়ন্ত্রণ এবং এই সমস্ত বিদ্যুৎ যে ঘাপলা, পানির যে ওয়াসার বিলের ঘাপলা, গ্যাস বিলের যে ওইভাবে বাড়তি থাকা, এগুলো থেকে যাতে আমরা রেহাই পাই, মুক্তি পাই, সেই আশাবাদী আমি।